সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয়। গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চাইতে শহরের এক টুকরা ভাড়া বাড়িতে থাকা অনেক ভালো, অনেক আরামদায়ক, অনেক সম্মানের। গ্রামে স্থায়ীভাবে বসবাস করা কোন সুযোগে এগিয়ে রাখা যায়? আসলে এখানের বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা নিজেদের ব্যক্তিগত জীবনের চাইয়ে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন? অনার্সে পড়া সত্ত্বেও মেয়ের বিয়ে কেন দেয় না? পঁচিশ বছর বয়সে আপনি বেকার কেন? আপনার ক্লাসমেট বা আপনার সমবয়সী বন্ধু বান্ধব কেউ যদি বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামাই করে, তাহলে আপনি এখনও পড়াশোনা কেন করছেন? এসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। গ্রামের সবচেয়ে বোকা মানুষটাও শহরের মানুষকে এক হাটে তিনবার বিক্রি করতে পারবে। সামান্য জমি নিয়ে কূটনৈতিক খেলা চলে গ্রামের মুরব্বীদের মাথায়, যা আন্তর্জাতিক কূটনীতিকদের মাথায় খেলবে না। আপনি পুকুরে যত্ন সহকারে মাছ চাষ করবেন, একদিন পুকুর থেকে উঠে দেখবেন পুকুরে ভেসে আছে মাছ। আপনি কিছু নতুন ফলের গাছ রোপণ করবেন, সকালে দেখবেন গোড়া থেকে ভেঙে রাখা হয়েছে। এমনকি আপনার বোনের কিংবা মেয়ের বিয়ে ঠিক করবেন, সহজ সরল কেউ একজন নিজে সিএনজি ভাড়া করে গিয়ে বরপক্ষের কাছে বদনাম করে বিয়ে ভেঙে দিবে। মাঝে মধ্যে তারা এমন বিষয় নিয়ে চিন্তিত হয় যেসব বিষয় নিয়ে আপনার ফ্যামিলি মাথায় ঘামায় না। গ্রামের সবচেয়ে বড় দিক হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে ঝগড়া হয় না। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলি একজন আরেকজনের সাথে ঝগড়ায় লেগে থাকে। এক ইঞ্চি জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, গালাগালি, মাথা পাটাপাটি লেগে থাকে সব সময়। এইজন ওই জনের নামে পেঁচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া, কাউকে পছন্দ না হলে তাকে নিয়ে গ্রামের জনে জনে বদনাম করা, এমনকি বিয়ের প্রস্তাব আসলে গোপনে পেঁচ লাগিয়ে দেওয়া যেন গ্রামের নিত্যদিনের কাজ। গ্রামের বেশিরভাগ মানুষ এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বুঝে না, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং বুঝে না, এমনকি এমবিবিএস ডাক্তার মানে কি বুঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ কিংবা কনস্টেবল, আর্মি হোক সৈনিক, পিয়ন কিংবা প্রাইমারি স্কুলের শিক্ষক, এগুলো তাদের কাছে সরকারি চাকরির মানদণ্ড। একজন নার্সকে যেভাবে তারা ডাক্তার ভাবে, তেমনিভাবে একজন সরকারি মেডিকেল এমবিবিএস বা অন্যান্য ডাক্তারদের ডিগ্রিধারীদেরকে তারা একই রকম মনে করে। তাদের কাছে আপনি সরকারি কত গ্রেডের চাকরি করেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করেন নাকি গভর্নমেন্ট জব করেন। আপনি প্রাইমারি স্কুলের পিয়ন হলে হয়তোবা তারা মেয়ে বিয়ে দিতে চাইবে, কিন্তু যদি শুনে আপনি প্রাইভেট কোম্পানির চাকরি করেন, সে চাকরি যতই ভালো হোক না কেন আমতা আমতা করবে। তাদের কাছে আপনার উচ্চশিক্ষা গ্রহণের চেয়ে আপনার যেই বন্ধু এসএসসি পরীক্ষার পর সৈনিক কিংবা কনস্টেবল কিংবা বিদেশে গিয়ে।
কাজ করা তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। গ্রামের চায়ের দোকানগুলো, প্রতিটি চায়ের দোকানে কাপের চুমুকে উঠে কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ কার সাথে কথা বলছে, কার ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, সেসব থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলার কোনো কিছুর গবেষণা বাকি থাকে না। এত কিছুর মাঝেও আপনার গ্রামে কিছু শুভাকাঙ্ক্ষী থাকে, যারা আপনাকে বোঝার চেষ্টা করে, যারা অন্যের জীবন নিয়ে এতটা আগ্রহী নয়। তারা মানে উচ্চশিক্ষার চেয়ে বিদেশ যাওয়া কিংবা কোনো কাজে লেগে যাওয়া কখনো বেটার অপশন নয়। তারা চায়ের কাপে মিথ্যা অপবাদের ধোঁয়ায় ওঠে না। তাদেরকে স্যালুট, তারা আজীবন সম্মান পাবে। কথাগুলো বলার উদ্দেশ্য কাউকে ছোট করা বা কষ্ট দেওয়া নয়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।